আদি পিতা পাপ করছিল বলেই তো আজকে আমরা মানব পৃথিবীতে আসলাম পাপের শাস্তি ভোগ করার জন্য। তার চাইতে আরো বড় পাপ করছি আমরা এই মেসেজ ড্রপের যুগে আইসা। এক হুজুর বের হয়েছে নতুন, মেসেজ ড্রপ করে যুবক যুবতীর উদ্দেশ্যে, আল্লাহ মাফ করুক। এতে বয়ান করে আর কোনো টপিক পায় না, এতে শুধু মেসেজ ড্রপ করে যুবক যুবতীর উদ্দেশ্যে। কিছুদিন আগে একটা কথা বললো, তুফান সিনেমা দেখছে, আর পিএস আইসা বলছে ওটা হয় নাই, ওটাতে খুব বিশ্রী। না ভাঙবো না। যাই হোক, একজন কলিগ ডাকতেছে, হাসপাতালে বসা আছি। তো কি যেন বলতে চাইছিলাম, মেসেজ ড্রপ। ওই মেসেজ ড্রপ নির্ভূতে তুফানি তুফান সিনেমা দেখছে। এই মিম চক্রবর্তী কলকাতার মেয়েটা যেসব ড্রেস পরছে, আরে ভাই সিনেমা দেখার জন্য তো আমরাই আছি, তোমরা হুজুর রাখার লেগে দেখা লাগবো। ইসলাম অর্থই শান্তি, শান্তির ধর্ম। আজকে এই ইসলামকে নিয়ে অনেকেই অনেক ধরনের বাজে মন্তব্য করে শুধু এই ধরনের মুফতি এবং আলেমদের জন্য। এরা গোটা সমাজটারে কলঙ্কিত করতেছে। অবশ্য পাঁচজনের মধ্যে একজন খারাপ, ওই যে মেসেজ ড্রপার ড্রপ করে, এত আর কোনো টপিক পায় না, কোরআন তেলাওয়াত করতে পারে না, কোরআন বুঝাইতে পারে না, হাদিস বুঝাইতে পারে না, এতে মেসেজ ড্রপ করে যুবক যুবতীর উদ্দেশ্যে ভাইরাল হওয়ার জন্য। এখন আমি যে বিষয়টা চিন্তা করলাম, ওরে বাংলার যে কোনো জনপদে দাওয়াত করে নিয়ে, ইনভাইট করে নিয়ে পাবলিক দিয়ে গণদোলাই দেওয়ার দরকার, তাহলেই হোক সোজা হবে। একবারে জুতা ফিডা, মনে করেন যে হাসুন ঝাড়ু এসব এসব দিয়ে দিয়ে ফিরানো দরকার। বিশ্বাস না হলে আপনারা ইউটিউবে সার্চ করে দেখেন ড্রপার মেসেজের হুজুরের বয়ানগুলো। নাউজুবিল্লাহ।